Islam Ansar Pramanik nomination পায়, সেই দাবি আমরা জাতীয় নেতৃবৃন্দর কাছে করছি। এবং সেই সাথে আমাদের ইলেকট্রনিক্স মিডিয়ার প্রিয় সম্মানিত যারা আছেন তাদের ব্যাপকভাবে বিষয়টা প্রচার করার জন্য, সত্যভিত্তিক ন্যায়ভিত্তিক প্রচার করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এবং এবং সেই সাথে আমরা আবারও দাবি করছি কুমারখালী থেকে যাতে নুরুল ইসলাম আনসার প্রামাণিক ধানের শীষের নমিনেশন পায় এবং তাকে দেওয়া, এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রার্থী জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিক কুমারখালী থেকে যাদের প্রার্থী উনি হতে পারেন আমাদের ধানের শীষের, এবং প্রার্থী হলে আমরা বিপুল পরিমাণ ভোটের মাধ্যমে আমরা ওনাকে বিজয়ী করে আমাদের দলের সংসদ সদস্য হিসাবে আমরা দলকে উপহার দিতে পারবো। এবং সেই সাথে আমাদের জরিপে, খোকসা কুমারখালীর জরিপে আমাদের প্রিয় নেতা সভাপতি কুমারখালী থানা BNP র জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিক একজন জনপ্রিয় নন্দিত নেতা, তাকেই আমরা কুমারখালী থেকে কোনো সময় কোনো